মিডা কুমারের মারাঠি ঘারগে এই জীবনে প্রথম খাইতেছি।
আরিফ কি বানাইছে দিয়ে একসের মজা।
ওকে, একটু বিসমিল্লাহ খাই খাও না কা। মারাঠি ঘারগে এটা এক্সের মজা।
মুই আর জীবনে মিডে কুমড়া আর হালামু না, মারাঠি ঘারগে বানাই খামু। বিশ্বাস না হলে আমরা একদিন বানাই খাইয়েন, তারপর আপনারা বলবেন এত স্বাদ।
ছয় কেজি ওজনের মিষ্টি কুমড়া লিয়েছি, আজকে মারাঠি ঘারগে বানামু, জীবনেও খান নাই। আজকের এই মারাঠি ঘারগে খাওয়াইবে বুটের ডাল দিয়ে, মানে ডাল ভুনা দিয়ে, সুপার টেস্ট।
এই যে বৌমা একটা কদু আনতে গেছিল, এই জন্য বিশের বাড়ি থেকে একটা কদু লইয়েছি।
আর আমার কদু মধু থন, এই যে মিষ্টি কুমড়া লইছি, আজকে আমরা মারাঠি ঘারগে বানাই খাওয়াম।
হ্যাঁ, কুমার দিয়ে কি করবি? কইছে একটা কদুর কথা, এই জন্য কদুটা লইয়েছি।
এখন কুমড়াটা কাটতে লই, এককালে গাছ পাকা মিষ্টি কুমড়া। এখন কুমড়াটা ছিললে লই, মিষ্টি কুমড়োগুলো কুটতে লইছি, এখন সেদ্ধ করে লম। মিষ্টি কুমড়োগুলো সেদ্ধ করে নিছি, সেকেও নিছি। এর গায়ে এখন হাত দেওয়া যাবে না, এক্সের গরম, ঠান্ডা হইলেও খেয়ার মাইক লমু। মিষ্টি কুমড়া ঠান্ডা হয়ে গেছে, এখন মাইক লম। এই যে মিষ্টি কুমড়াটা মিক্স করে নিছি, ময়দা, সুজি, আখের গুড়, লবণ, এখন সবগুলো মিক্স করে নিম। এখন খালি বেলমু আর বাজমু, বেলমু আর বাজমু, এরকম সবগুলো বেললে লম। মারাঠি ঘারগেগুলো বানানো হয়ে গেছে, এখন বাজমু। বিসমিল্লাহ। এই যে দেখেন কত সুন্দর ফলছে, আহা হা।
আরিফ তো মারাঠি ঘারগে বানাইছে, এখন আমরা ডাল দিয়ে খাই। এটা আমার বৌমায় রান্না করে দিতেছে। আজকের বৌমায় আর আরিফ এরাই এই রান্নাটা করছে। এই মারাঠি ঘারগে আমি কোনোদিনই খাই নাই, কিভাবে বানাইছে তো আপনারা দেখছেন।
ওই দেখো মিষ্টি আছে, খাও। হুম, খাও। দাদা, মিডা কুমারের মারাঠি ঘারগে এই জীবনে প্রথম খাইতেছি।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ওকে, একটু বিসমিল্লাহ খাই খাও না কা।
আরিফ কি বানাইছে দিয়ে একসের মজা, একসের মজা।
মাথাই নষ্ট কাকু আজকে বানাইছে কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিডে কুমার দিয়ে এই কাম।
সেই সেই কাকু। কাকু আরেকটা লই গেলাম।
আচ্ছা লো লো।
মারাঠি ঘারগে এটা এক্সের মজা।
মুই আর জীবনে মিডে কুমড়া আর হালামু না, মারাঠি ঘারগে বানাই খামু। বিশ্বাস না হলে আমরা একদিন বানাই খাইয়েন, তারপর আপনারা বলবেন এত স্বাদ।
টাটা। টাটা।